হ্যালো গাইস, গুড মর্নিং। তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর কালকে রাত্রিরে কয়েকটা ডেকোরেশনের জন্যে হাতে বানাচ্ছিলাম ওই শিগলি টাইপসের কিছু। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা, এইটা বানিয়েছি।
এরকম একটা ফুল করেছি আর শিগলি করেছি।
তো দেখো কমপ্লিট।
আর স্নান করে একদম কিন্তু বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে। এসে দেখছি বাবা সব সাজিয়ে টাজিয়ে গুছিয়ে দিয়েছে, আর আমাকে কিছুই করতে হয়নি বলতে গেলে। শিগলি ফিগলিগুলো দেখলে সকালবেলা করলাম, এখন ফল কাটছি। আর বাবা গেছে চিড়ে দই বাতাসা এগুলো আনতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। আর এখানে বাবা আখ কেটে নিচ্ছিল। আমার আখ কাটলে হাতে যেহেতু হাত কেটে যাবে সেহেতু বাবা আখ কেটে দিচ্ছিলো। আর আমি ততক্ষণে কী করছিলাম যে না আলপনাটা দিয়ে দিচ্ছিলাম। ওই ঠাকুরের সামনে একটা বড় করে ফুল করেছিলাম, আর বেশি হেজা গেজা করিনি, সিম্পলি একটা দেখতে ভালো লাগছিলো। চৌকাঠে দিয়ে দিলাম, তুলসী মঞ্চতে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এরকম একটা দেখিয়ে দিলাম বড় করে আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, একটু সিনেমা শটে দেখে নাও তোমরা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এবারে আরতি করে নিচ্ছি। আরতি দেখো তোমরা, আর কিছুই বলার নেই আমার, ঠিক আছে? এবারে আরতি দেখো, তারপরে এবার যাবো মায়েদের কারখানায়, তার জন্য আবার রেডি হতে হবে। চলো দেখে নাও আরতি। তারপরে বন্ধুরা আমি একটু ছবি তুলে নিলাম, আর দিয়ে বাবাকে প্রসাদ বেড়ে দিলাম। এই দেখো প্রসাদ। আর দেখতে থাকো ভিডিওটা, আর মজা লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। মজার তো কিছু নেই, আর কি ঠাকুরের জিনিস। চলো বাবাকে প্রসাদও দিয়ে দিলাম। বাবা আর কি ক্যামেরার সামনে এলে খুবই লজ্জা পায়, খুবই লজ্জা পায়, মানে খুবই লজ্জা পায়। তারপরে রেডি হয়ে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মায়ের কারখানা যে যাওয়ার উদ্দেশ্যে। মা কী ভাবছিল আমি নিজেও জানি না। আর রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল, পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মায়ের কারখানা, মা কাজ করে এখানেই। আর এখানেই বন্ধুরা ওই দেখো ওখানে বিশ্বকর্মা পুজো হয়েছে। দাঁড়াও জুম করলে দেখতে হবে। ওই দেখো আমি ছবি তুলেছি, ছবিটাও দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। এই দেখো খুব সুন্দর দেখতে বিশ্বকর্মা ঠাকুরকে। তারপরে মায়ের সাথে একটু ছবি তুলে নিলাম, দিয়ে ওরা সবাই বললো খেতে বসে পড়তে, তাই আমরা খেতে বসে পড়েছিলাম। ছিল লুচি, ছোলার ডাল, আর তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল, আলুর দম ছিল, ভেজিটেবিল ছিল। খেয়ে দিয়ে আর সামনে একটা মন্দির ছিল, মন্দিরটা বাইরের দেশ থেকে মানে ছাঁচে মানে তৈরি করেছে। এত অপূর্ব দেখতে, মানে আমি মুগ্ধ হয়ে গেছি দেখে। পুরো সাদা মন্দিরটা, পুরো ফ্রেশ সাদা, ঠিক আছে। আর আমি একটু গিয়ে টং করে ঘন্টাও বাজিয়ে দিয়েছি।
আর ঘন্টা বাজিয়ে আর গেলাম। ওখানে কি ছবি তোলা নিষেধ ছিল, বাট আমি তো লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্যে এইটুকু কষ্ট করে স্ট্রাগল করে ছবি তুলে নিয়েছি। এটা কী ঠাকুর সত্যিই আমি বুঝতে পারিনি। এ দেখো পণ্ডিত মশাই ছিলেন ওখানে, ওখানে চন্দ্রবতী ছিল, আমিও খেয়েছি। আর তোমাদের একটু আশেপাশে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিও করছি আর আমি থাকবো না, এটা হতে পারে? এই দেখো আমি। আর এবারে চলো ক্যামেরাটা অফ করে দিন, হলে দেখতে পেয়ে যাবে। আর একটু ছবি তুললাম বাইরে বেরিয়ে, ভেতরেও তুলেছি, তখন অতটা দেখতে পাইনি, তাই ছবিটা তুলে নিয়েছি। আর ওখানে কাঠগোলাপটা দেখো বন্ধুরা, এত সুন্দর দেখতে, পিঙ্ক কালারেতে, সাদাতে ও লালেতে, অরেঞ্জেতে একদম কম্বিনেশন। আর এটা হচ্ছে ব্ল্যাকেতে রোড রেস। তো বন্ধুরা দেয়ালের সামনে আমি একটু ছবি তুলে নিলাম। আর
এই সবে আমি বাড়িতে ফিরলাম আর আমি খুবই ক্লান্ত। এখন আমি ড্রেস ছেড়ে আর কি কিছু খাবো, খুবই খিদে পেয়েছে। আর মায়ের একটা বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওখানে অনেকটা টাইম স্পেন্ড করেছি। মায়ের বান্ধবীর সাথে অনেকক্ষণ ধরে কথা বলা হয়েছে। ওখানে একটা দিদি ছিল, আমি দিদিটার সাথে খেলছিলাম। আর কি করবো ওখানে বসে বসে। আর সেটা তোমাদের সাথে ক্যামেরা আসলে ওরা পছন্দ করে না ক্যামেরা ট্যামেরা, সে কারণে অতটা বের করেনি। তো যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর শুধু তোমাদের জন্যে আজকে আমি বিশ্বকর্মার এই ব্লগটা ছাড়লাম। আর আগের দিনে যে মিনি ব্লগটা ছেড়েছিলাম, যে বলেছিলাম শর্ট ছোটো হবে, কিন্তু মানে সারা দিনের ছিল তো ওটা, সেই কারণে আর নেওয়া হয়নি, ওটা আর কি বড় ব্লগই ছাড়ছি। তো আরেকবার বলে দিলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা বাই, সবাই সুস্থ থাকবে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।